খুব সামান্য পুঁজি অথবা নিজের সাধ্য মতন পুঁজি ব্যবহার করে খুব সহজে ব্যবসা করে অনেক বেশি ইনকাম করতে পারবেন এবং এই ব্যবসাটার চাহিদা প্রচুর বেশি, কিন্তু সব জায়গায় দেখা যায় না সহজে। দেখুন, মেশিন তো সব কোম্পানিরাই বানাবে, কিন্তু সেটা হচ্ছে চাইনিজ মাল নাকি আপনার ইন্ডিয়ান মাল, সেটা যাচাই কিন্তু প্রথমেই করে নিতে হবে আপনাদেরকে। এক্সচেঞ্জের অপশন, যে বন্ধুরা ভাবছেন যে খুবই স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করবেন, পরে আস্তে আস্তে ব্যবসাটাকে বড় করবেন, তাদের জন্য অপশন রয়েছে এক্সচেঞ্জের অপশন। এছাড়া আপনারা প্রথম দিন থেকে আমাদের কাছ থেকে টেকনিশিয়ান সাপোর্ট পেয়ে যাবেন, র মেটেরিয়ালস কোথা থেকে নেবে সেই সাপোর্টটা পেয়ে যাচ্ছেন, কোথায় সেল করবে সেই সাপোর্টটাও পাচ্ছেন। বর্তমান এবং ভবিষ্যৎ সবসময় চলার জন্য এই ব্যবসাটি কিন্তু খুবই ভালো।
নমস্কার ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম এবং কোম্পানির নামটা বলেন।
নমস্কার, আমার নাম দীপা। আজ আমি এসেছি ভারত মেশিনারির তরফ থেকে আপনাদের জন্য দুর্দান্ত একটি বিজনেস আইডিয়া নিয়ে।
আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অ্যাড্রেস রয়েছে শিলিগুড়ি Punjabi Para, Parnami মন্দিরের ঠিক পাশে।
কোনো দর্শক বন্ধু যদি আপনাদের কোম্পানিতে ভিজিট করতে চায় তবে সে কেমন ভাবে আসবে?
যে বন্ধুরা আসাম, ত্রিপুরা, মালদা বা অন্যান্য সাইট থেকে আসছেন তারা নিউ জলপাইগুড়ি অথবা জংশন হয়ে আসতে পারবেন। যে বন্ধুরা জংশন হয়ে আসবেন তারা তো ডিরেক্ট গাড়ি পেয়েই যাচ্ছেন, কিন্তু যারা নিউ জলপাইগুড়িতে নামছেন তারা যদি ডিরেক্ট গাড়ি না পান সেক্ষেত্রে প্রথমে ভেনাস মোড়ে নেমে সেখান থেকে গাড়ি পাল্টে প্রণামী মন্দিরের সামনে এসে নামতে পারেন। এবং কোনো রকম সমস্যা হলে আপনারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা লাইভ লোকেশন পাঠিয়ে দেবো এবং প্রয়োজনে গাড়িওয়ালাদের সাথে আমরা নিজেরাই কথা বলে গাইড করবো।
আমাদের দর্শক বন্ধুদের আপনি কি ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
আজ আমি আমার বন্ধুদের এমন এক ব্যবসা সম্পর্কে জানাবো যে ব্যবসাটা খুব সামান্য পুঁজি অথবা নিজের সাধ্য মতন পুঁজি ব্যবহার করে খুব সহজে ব্যবসা করে অনেক বেশি ইনকাম করতে পারবেন এবং এই ব্যবসাটার চাহিদা প্রচুর বেশি, কিন্তু সব জায়গায় দেখা যায় না সহজ। প্রোডাক্ট আজকে আপনারা তৈরি করবেন সেই প্রোডাক্টটা যেমন অতীতকালে ছিল তেমন বর্তমানেও আছে এবং এর চাহিদাটা ভবিষ্যতে সম্পূর্ণভাবে থাকবে।
তো চলুন একবার আমাদেরকে মেশিনটা আর একবার কি ব্যবসা সম্পর্কে বলছেন আইডিয়াটা দিয়ে দিন।
নিশ্চয়ই আজ আমি আপনাদেরকে অয়েলের সম্পর্কে বলবো। তেল, যেটা আমরা জানি দৈনন্দিন জীবনে আমাদের কিন্তু খুব বেশি প্রয়োজন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট ছোট্ট মেশিনগুলি রাখা আছে, এগুলো হচ্ছে আপনার মিনি অয়েল মেশিন বা কোল্ড অয়েল মেশিন।
মেশিনগুলোর দাম কত আছে?
এই মেশিনগুলোর দাম শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র 22,000 টাকা থেকে।
ঘন্টায় প্রোডাকশন কত আছে?
এটা আপনারা যে হিসাবে মেশিন নেবেন ঠিক ওই হিসাবে আপনারা কিন্তু প্রোডাকশন পেয়ে যাবেন। এটা কম করে হলেও আপনার 3 থেকে 5 কেজি প্রোডাকশন থাকে। আর যদি আপনারা বেশির মধ্যে চান, যেরকম বলবেন ঠিক ওইভাবে আমরা ম্যানুফ্যাকচার করে দিতে পারবো।
কেউ চাচ্ছে অনেক বড় মেশিন নেওয়ার জন্য, আপনি যেটা বললেন, তা বড় মেশিনগুলোর দাম আপনার কেমন আছে?
বড় মেশিন বলতে আপনাদের বাজেট হিসেবে, সে আপনার হচ্ছে 5 লাখ 10 লাখ টাকা হোক কি আপনার 50,000 হোক কি আপনার 25,000 হোক, যেরকম বাজেট বলবেন সেই হিসাবেই পাবেন। আর আপনার এর সাথে ওয়ারেন্টি গ্যারেন্টি, মেশিনের কোয়ালিটি, ওয়েট সবকিছু ম্যাটার করে।
মেশিনগুলো চালিয়ে সে মাসে কত টাকা ইনকাম করতে পারবে?
আপনারা যদি সঠিক পদ্ধতিতে করেন, দেখুন আজকালের দিনে মার্কেটে যদি আপনি সর্ষে কিনতে যান মোটামুটি 40 টাকা 50 টাকা হাইস্ট 60 টাকার মধ্যে কিন্তু কিনতে পারেন, ঠিক আছে। এবার আপনি যদি মোটামুটি 3 কেজি সর্ষে কিনেন তার মধ্যে থেকে কেজি 200 গ্রাম আপনার তেল তৈরি হয়। এবার বাকি যে বাকি অংশটা আপনারা হয়তো জানবেন যে এই বাকি অংশটা দিয়ে আপনাদের অনেক রকমের জিনিস তৈরি হয়, যেমন ধরুন গরু বা অন্যান্য পশু পাখিদের খাবার তৈরি হচ্ছে, অথবা আপনাদের হচ্ছে যে নার্সারি আছে সেখানটায় ব্যবহার করা হয়ে থাকে। তো এটা আপনার আলাদা একটা লাভ যাবে, যেটার মধ্যে আপনার মোটামুটি পার কেজিতে আপনার 20 টাকার মতন করে থাকবে। আর যে অয়েলটা আছে সেটাও কিন্তু আপনারা মোটামুটি কম করে হলেও 10 টাকা 15 টাকা 20 টাকা এরকম লাভ রেখে সেল করতে পারবেন।
এটার জন্য কি কি কাঁচামালের প্রয়োজন আছে?
এর জন্য আপনাদের সর্ষে, বাদাম বা এই ধরনের যে জিনিসগুলো আমরা মার্কেটে তেলগুলো দেখি সব রকমই আপনারা ব্যবহার করতে পারবেন।
আপনারা কি মার্কেটিং সাপোর্টও দিয়ে থাকেন?
নিশ্চয়ই আপনারা যেরকম ভাবে ব্যবসাটা শুরু করতে চাইবেন, সেটা হতে পারে আপনারা একটা মেশিন বসিয়ে কাস্টমাররা নিজেদের কাঁচা মালটা, যেটা মানে সর্ষে হোক বাদাম হোক, নিয়ে এসে আপনার কাছে পিসাই করে নিয়ে যাবে, এরকম করে করতে পারেন। অথবা আপনারা যদি মনে করেন যে পিসাই করার পর বোতলে বা প্যাকেটিং করে সেটা হচ্ছে আপনারা মার্কেটে সেল করবেন, কোথায় সেল করবেন, কোথা থেকে আপনারা খুবই সস্তায় আপনারা সর্ষেটা তুলতে পারবেন, সে সম্পূর্ণ দিক থেকে আমরা গাইড করে দেবো।
ব্যবসাটাকে এত কেন প্রেফার করছেন?
এই ব্যবসাটা করলে আপনাদেরকে কিন্তু খুব বেশি চিন্তিত থাকতে হবে না, কারণ সর্ষে আপনারা সব জায়গাতেই পান, আপনি খুব কম দামেও পেয়ে যাচ্ছেন। গ্রাম অঞ্চলের জন্য তো এই ব্যবসাটা খুবই ভালো। আর শুধু এখানেই শেষ নয়, প্রত্যেকটা ব্যক্তি এখনকার দিনে কিন্তু ভেজাল মুক্ত খাবার খোঁজে। সেক্ষেত্রে আপনারা যদি চোখের সামনে তৈরি করে দিতে পারেন ভেজাল মুক্ত তেল, তাহলে কিন্তু এর থেকে বেশি ভালো ব্যবসা কিছু হতেই পারে না।
এই ব্যবসাটা শুরু করতে গেলে তাহলে ফার্স্ট টাইম কি করতে হবে?
প্রথমে যেটা আপনাদের প্রয়োজন সেটা হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ডিটেলসে জেনে নিন, কারণ এই ভিডিওতে হয়তো আপনারা A to Z details হয়তো পাচ্ছেন না, কিন্তু আপনারা যদি ফোন করেন অথবা অফিসে এসে ভিজিট করেন, আপনারা কিন্তু মেশিনের চালানো অবস্থা কি করে চালাবেন, কি করে জিনিসটা তৈরি হচ্ছে, কোথায় সেল করবেন, কতটা প্রফিট আপনি রাখলে আপনি প্রথম থেকে ভালো করে শুরু করতে পারবেন থেকে শুরু করে টোটাল ডিটেলসটা কিন্তু আপনি আমাদের থেকেই পেয়ে যাবেন।
অনেক কোম্পানি তো এই মেশিন সেল করছে, তবে তারা ওখান থেকে না কিনে আপনাদের কাছে থেকে কেন কিনবে?
কারণ আমাদের কাছে প্রথমে রয়েছে এক্সচেঞ্জের অপশন। যে বন্ধুরা ভাবছেন যে খুবই স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করবেন, পরে আস্তে আস্তে ব্যবসাটাকে বড় করবেন, তাদের জন্য অপশন রয়েছে এক্সচেঞ্জের অপশন। এছাড়া আপনারা প্রথম দিন থেকে আমাদের কাছ থেকে টেকনিশিয়ান সাপোর্ট পেয়ে যাবেন, র মেটেরিয়ালস কোথা থেকে নেবে সেই সাপোর্টটা পেয়ে যাচ্ছেন, কোথায় সেল করবে সেই সাপোর্টটাও পাচ্ছেন। দেখুন, মেশিন তো সব কোম্পানিরাই বানাবে, কিন্তু সেটা হচ্ছে চাইনিজ মাল নাকি আপনার ইন্ডিয়ান মাল, সেটা যাচাই কিন্তু প্রথমেই করে নিতে হবে আপনাদেরকে।
এই মেশিনগুলো চালাতে গেলে কি কি লাইসেন্সের প্রয়োজন আছে?
দেখুন, যে কোনো ব্যবসা করতে গেলে প্রথমে প্রয়োজন একটা ট্রেড লাইসেন্সের, আর যেহেতু এটা একটা খাবার জিনিস, তো এটার জন্য আপনার একটা ফুড লাইসেন্স বা ফেসাই লাইসেন্সের প্রয়োজন হয়ে থাকে। এটা সম্পর্কে ডিটেলস আপনারা আমাদের থেকেই জেনে নিতে পারবেন।
চালাতে গেলে বাড়ির যে 220 লাইন আছে ওখানে কি চালাতে পারবে?
নিশ্চয়ই বাড়ি 220 লাইনেও চালাতে পারবেন, যদি মনে হয় আপনার আলাদা লাইনে বড় করে শুরু করবেন সেটাও সম্ভব।
মেশিনটা কি একবার চালিয়ে দেখাতে পারবেন?
হ্যাঁ নিশ্চয়ই, আসুন আমাদের টেকনিশিয়ান আপনাকে মেশিনটি চালিয়ে দেখাচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, হপারের মধ্যে কিন্তু আমাদের কাঁচা মালগুলো খুব সুন্দর করে ঢেলে দেওয়া হচ্ছে। এবার আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন যে খুব ইজিলি কিন্তু তেলটা বেরিয়ে যাচ্ছে নিমেষের মধ্যে। আর এই যে পাশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের এক্সট্রা যে বাড়তি অংশটা সেটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। এবার এটা কিন্তু আপনার বিক্রি করার জন্য একবারে রেডি, কিছু সময়ের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে।
মেশিনগুলো কোথায় কোথায় সাপ্লাই করে থাকেন?
আমরা অল ওভার ইন্ডিয়াতে সার্ভিসটা দিয়ে থাকছি। যারা আপনার আসাম হোক, মালদা হোক, ত্রিপুরা হোক বা অন্যান্য যে কোনো সাইড থেকে যদি আপনারা মনে করেন এই ব্যবসাটা শুরু করবেন, আপনারা কিন্তু করতে পারেন।
যারা ভাবছে শহরের পাশাপাশি গ্রাম থেকেও ব্যবসাটা করবে, তারা কি করতে পারবে?
হ্যাঁ নিশ্চয়ই, যেহেতু খুব সামান্য ইলেকট্রিক পাওয়ারটা দিয়ে আপনার মেশিনটা চলছে, তো আপনারা যে কোনো প্রান্ত থেকেই ব্যবসাটা করতে পারবেন। আর আমাদের অল ওভার ইন্ডিয়াতে যেহেতু সার্ভিস আছে, ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, তো আপনারা যে কোনো প্রান্ত থেকে যদি আসতে না পারেন সেক্ষেত্রে আমরা মেশিনটা আপনাদের কাছে পৌঁছে দেবো।
দর্শক বন্ধুদের আপনি কি বলতে চলেছেন?
সর্বোপরি আমার বন্ধুদের আমি বলতে চাই যে দেখুন, এখন আপনাদের কাছে একটা সুযোগ এসেছে যে আপনারা এমন একটা ব্যবসা শুরু করার চান্স পাচ্ছেন যে ব্যবসাটা কোনো সময় বন্ধ হওয়ার নয় এবং আপনার সমাজটাকে ভালো করতেও সাহায্য করবে, প্লাস আপনি এবং আপনার যে পরিবার প্রত্যেকটা সদস্য কিন্তু খুব ভালোভাবে থাকতে পারবেন এই পরের বার থেকে, কারণ এটা হচ্ছে আপনাদের একদম বিশুদ্ধ তেল তৈরি করতে পারবেন আপনারা। তো সময় নষ্ট না করে এখন থেকে শুরু করে দিন এই ব্যবসাটি, যাতে ভবিষ্যতে আপনারা অনেক তাড়াতাড়ি লাভবান হতে পারেন।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এতক্ষণ আমাদেরকে দেওয়ার জন্য।
আমার সকল দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।